দিয়ে দেশ পরিচালনা হোক, আমরা চাই কি চাই না? যে আমাদের সামনে ভোট চাইতে আসবে, এখন আর কোনো প্রতিশ্রুতি আমাদের নাই। আমরা বলবো না এটা বানায় দেন সেটা বানায় দেন, আমাদের একটাই দাবি, সংসদে নামাজ কায়েম করা লাগবে। নামাজ যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, সংসদ থেকে যদি নামাজের হুকুম চলে আসে, প্রতিটা নামাজ পড়তে বাধ্য। যেমন সৌদি আরবে নিয়ম করা আছে, আজান হয়ে যাবে, দোকান খোলা থাকবে, মসজিদ ভরপুর হয়ে যাবে। আর আমাদের আশ্চর্য, এমন একটা দেশ পাইছি, মসজিদের দরজা খুলে রাখা যায় না, বাইক চুরি করে নিয়ে চলে যায়, মেশিন চুরি করে নিয়ে চলে যায়, জুতা পর্যন্ত নিয়ে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? একটা চোরকে যদি ধরে মুন্ডমালা বাজারের ভিতরে চৌরাস্তায় দাঁড় করিয়ে চুরির যে বিধান দেয়া আছে, হাত কেটে দাও, যদি একটা করা হয়, কোন চোরের বাবার দুঃসাধ্য নয় চুরি করা। একটা জেনাখোরের বিচার যদি বাইতুল মোকাররম জুমার নামাজের পরে জেনাখোরের বিচার যদি একটা করা হয়, পাথর দিয়ে তাকে যদি নিক্ষেপ করে শেষ করে দেওয়া হয়, একটাও বাংলাদেশের যুবক জেনা ইফটিজিং করবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। আমি মুসলমান হিসেবে আপনার কাছে আমি দাবি রেখে গেলাম, কোনো দলের দালালি না, চরমোনাই বুঝি না, হেফাজতে ইসলাম বুঝি না, জামাত বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, চরমোনাই বুঝি না, এটা বুঝি না, সেটা বুঝি না, বিএনপি বুঝি না, যারাই আমাদের সামনে আসবে কোরআন দিয়ে দেশ চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারাই বলবে ধর্মের সাথে রাজনীতির কোনো মিল নাই, আমি বলবো বেটা তুমি কাফের। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম দেশ পরিচালনা করেছেন, উনি রাজনীতি করেন নাই? কথা বলেন না কেন? দাউদ আলাইহিস সালাম দাস দেশ পরিচালনা করেছেন, সুলাইমান আলাইহিস সালাম দেশ পরিচালনা করেছেন, ওনারা রাজনীতি করেন নাই? আমাদেরকে রাজনীতি শিখাও মিয়া তোমরা, যে হুজুর আপনার রাজনীতির আলোচনা কেন করেন? আমরা যদি রাজনীতির আলোচনা না করি, বেকুব তোমরা শিখছো কোথায়? কারণ রাজনীতি শিখাইছে কোরআন। কবরের মধ্যে প্রশ্ন করা হবে কয়টা? জোরে বলেন কয়টা? মার রব্বুকা, তোমার রব কে? আল্লাহ। এখন এখানে হুজুর বসে আছেন, রব শব্দের ছয়টা অর্থ। কয়টা? রব শব্দের ছয়টা অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে এটা রাজনীতির প্রশ্ন। মার রব্বুকা নামাজের প্রশ্ন করবে না। ওমা দীনুকা, তোমার ধর্ম কি? নামাজের প্রশ্ন না, তোমার ধর্ম কি? ধর্ম অর্থ দল, হুজুর ঠিক কিনা? তুমি কোন দলের ছেলে? ইসলামী দলের না ওই দলের না ওই দলের, কুফরিবাদের, গণতন্ত্রের, সমাজতন্ত্রের, কোন দলের তুমি ছিলে সেটা বলো। এটাও রাজনীতির প্রশ্ন।
ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ওমান নাবিয়্যুকা, তোমার নবীকে, নবী মানে কে? যিনি নামাজ পড়ায় উনি, যিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন উনি, যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন উনি নবী। এন ইউ ডাব্লিউ এস, কয়টা শব্দ, কয়টা বর্ণ? চারটা। নিউজ মানে কি? খবর না? এই যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যিনি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা বিশ্বের খবর দিয়েছেন উনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো আমাদের বলি না যে আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। তো কবরের মধ্যে তো আপনাকে প্রশ্ন করা হবে যে তোমার নেতাকে, তোমার নেতাকে প্রশ্ন করা হবে, আপনি কি জবাব দিবেন? আমি অমুকের আদর্শের সৈনিক, ওখানে গিয়ে বলো পাশার চামড়া একটাও থাকবে না, জায়গা মতো সাইজ করে দিব। নামাজের কথা জিজ্ঞাসা করা হবে না, হজের কথা জিজ্ঞাসা করা হবে না, রবের কথা জিজ্ঞাসা করা হবে, দলের ধর্মের কথা জিজ্ঞাসা করা হবে, নেতার কথা জিজ্ঞাসা করা হবে। এখন আপনি মুসলমান হিসাবে ডিসাইড করেন আপনি কোন জায়গায় থাকবেন, কোন জায়গায় থাকবেন আপনি ডিসাইড করেন। কতজন কত রকম কথা, সবশেষে আমরা দেখি তাদের মুখ দিয়ে শুধু কুফরি, কুফরিবাদ। মাথায় টুপি দিক আর শরীরে পাঞ্জাবি পড়ুক, যাই করুক না কেন, অমুক দলের সাথে অমুক হুজুরের সাথে একতাবদ্ধ হয়ে মিলে যাওয়ার জন্য কত রকম কার্যকলাপ, কিন্তু বক্তৃতা দিতে গিয়ে হুঁশ থাকে না। অর্থাৎ অন্তরে যেটা আসে সেটাই তো বের হবে, অন্তরে যেটা সেটাই তো বের হবে। আল্লাহ সেটাই করে দিচ্ছেন। এজন্য আমার প্রাণের মুসলমানেরা, উদারত আহ্বান থাকবে, জীবনে যা কিছু করেছে আর ইমানকে হারানোর জন্য সামনের দিকে অগ্রসর হবেন না। নিজের ইমানকে নিজেই বাঁচাতে লাগবে, আপনার ইমানকে আপনাকেই বাঁচানো লাগবে। আপনার ঘরের সম্পদ যেমন আপনি সিন্ধুকের ভিতরে তালাবদ্ধ করে রাখেন, হেফাজত করে রাখেন বাঁচানোর জন্যে, ঠিক আপনার ইমানকে আপনাকেই বাঁচানো লাগবে। হুঁশিয়ার করবে উলামায়ে কেরাম, নাযীরান ওয়া বাশীরা, তারা শুধু সতর্ক করে দিবে, আপনাকেই বাঁচানো লাগবে। ডাক্তারের কাছে গেলে রোগ নির্ণয় করে দেয়, ওষুধ দিয়ে দেয়, তিন বেলা ডাক্তার ওষুধ খাইয়ে দেয় না আপনাকে, খাইয়ে দেয় বলে খাবেন আপনি, যদি বাঁচতে চান খান। উলামায়ে কেরাম আপনাকে পথ বানিয়ে দিবে, বাতিয়ে দিবে, দেখিয়ে দিবে, বুঝিয়ে দিবে। যদি ইমানকে বাঁচাতে চান এইভাবে চলতে হবে, জান্নাত পেতে হলে এইভাবে চলতে হবে। ওটা আপনার দায়িত্ব, হুজুরের দায়িত্ব না।
আলোচনা মনে আছে কোন জায়গায় ছিলাম? গুনার কাজে সবরের সঙ্গে বেঁচে থাকা লাগবে। বলতেছিলাম বাদশাহ আলমগীর, মনে আছে? দিনের বেলা রাষ্ট্র পরিচালনা করেছেন, রাতের বেলা উম্মাকে বাঁচানোর জন্য ফতোয়ার কিতাব লিখেছেন ওনারা। ওনার পরে বাদশাহ শাহজাহান, নাম শুনেছেন? বাদশাহ শাহজাহান, ওনার সময় দিল্লির শাহী মসজিদের সাথে একটা হেফজোখানা নির্মাণ করেছিলেন। আপনাদের কামিল মাদ্রাসা, এত বড় মাদ্রাসা, হেফজোখানা আছে না নাই? আছে। কারণ যিনারা এই কাজটা করেছেন গভীর সূক্ষ্ম জ্ঞান দিয়ে এই কাজটা করেছেন। দেখেন এই মাদ্রাসাগুলো যিনারা করেছেন, পাশে আপনাদের কওমি মাদ্রাসা, ওখানে আবাসিক সবসময় কুরআন হাদিসের দর্স, এখানে আলিয়া মাদ্রাসা, বাচ্চারা আসে পড়ে চলে যায়। কিন্তু একটা হেফজোখানা রেখে দিয়েছে, এখানে সব সময় কোরআনের গুনগুন গুনগুন আওয়াজ হতেই থাকে। সুবহানাল্লাহ বলেন। যে মাদ্রাসা তো ছাত্ররা আসলো চলে গেল, পড়ে চলে গেল, মাদ্রাসা তো থাকলো না। একটা হেফজোখানা যদি বানাই দিই তাহলে সর্বক্ষণ আল্লাহর কোরআন এখানে পড়তে থাকলো, আল্লাহকে ডাকা হলো, এটাই মাদ্রাসা। আমার প্রাণের ভাইয়েরা, বাদশাহ শাহজাহান একটা হেফজোখানা বানালেন। আজ পর্যন্ত দিল্লির শাহী মসজিদের সাথে সেই হেফজোখানাটা আছে। বাদশাহ শাহজাহানের ঘরের ভিতরে একজন হাফেজ সাহেব উনি জাগির রাখছিলেন। জাগির বুঝেন তো? এই কোরআনের হাফেজ তার ঘরে যে দাসীগুলো থাকতো, কাজের লোক যেইগুলো থাকতো, তার ঘরে ছোট ছোট বাচ্চা যেইগুলো থাকতো, সকালবেলা তাদেরকে আল্লাহর কোরআন শিক্ষা দিত। সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণের ভাইরা, একদিন রাত্রবেলায় প্রাসাদের ভিতরে ডাকাত ঢুকেছে, ডাকাত চুরি করার জন্য। হাফেজ সাহেব হুজুর তখন পর্যন্ত ঘুমায় নাই। রাত্রবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যাই নামাজে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করছে নামাজের ভিতরে। ডাকাত ঘরের ভিতরে প্রবেশ করেছে, একটা ঘর দুইটা ঘর করে সামনের দিকে যায়। বাদশার মেয়েও ছিল যুবতী একজন কন্যা, আঠারো বছরের একজন যুবতী কন্যা বাদশার ছিল। এই বাদশার কন্যা ছিল বড় দিনদার নেককারিনী মহিলা। এই যুবতী কন্যা তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে। নামাজ পড়ার পর উনি লক্ষ্য করলেন, বুঝতে পারলেন ঘরের ভিতরে মানুষ ঢুকেছে। ভালো করে বুঝলেন এরা ঘরের কোনো মানুষ না, বাইরের মানুষ ডাকাতি করার জন্য ঢুকছে। এবার বাদশার মেয়ে মনে মনে বলে ভাবলো, আমার বাবার ঘরের ভিতরে, প্রাসাদের ভিতরে যত সম্পদ আছে সবচাইতে দামি সম্পদ হলো আমার ইজ্জত। ঠিক না ভাই? ঠিক। একজন নারীর কাছে সবচাইতে দামি কি বলেন না ভাই? ইজ্জত।
বাদশার মেয়ে মনে মনে ভাবলো, আমার কাছে সব চাইতে দামি জিনিস হলো আমার ইজ্জত। আমার বাবার সমস্ত সম্পদ যদি নিয়ে যাই কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে যদি টাচ করে, আমার সঙ্গে যদি কোনো অসামাজিক কার্যকলাপ তারা করে, তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমি নষ্ট করে দিলাম। এটাকে কেমন করে হেফাজত করা যায়, এই জন্য ঘর থেকে বের হয়ে গেছে বাদশার মেয়ে। এই ঘরে সেই ঘরের প্রত্যেকটা ঘরের দরজা বন্ধ। আস্তে আস্তে একেবারে প্রাসাদের ভিতরে ঢুকতে সিঁড়ির নিচে যেটা ঘর, এই ঘরের দরওয়াজা দেখে খোলা, আর এই ঘরটাই হলো হাফেজ সাহেব হুজুরের ঘর। বাদশার মেয়ে আর কোনো সুযোগ না পেয়ে হুজুরের ঘরের ভিতরে প্রবেশ করলেন। হুজুরে করা কথা বলেন না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যত রকমের ওয়াসওয়াসা আছে শয়তানের, সব রকম ওয়াসওয়াসা হাফেজ সাহেবকে দিচ্ছে। আর বাদশার মেয়ে সে তো হলো দিনদার, সে মনে মনে ভাবতেছে আজকে হাফেজ সাহেব হুজুরকে আমি পরীক্ষা করব, সে কতটা সৎ আর অসৎ আজকে পরীক্ষা হয়ে যাবে। হাফেজ সাহেব নামাজ শেষ করেছে, শরীরের ভিতরে পেরেশানি চিন্তার কারণে কপাল দিয়ে ঘাম বাইতে আরম্ভ করে দিয়েছে, ঘাম পড়তেছে। বাদশার মেয়ে মনে মনে ভাবতেছে, মনে হয় এখানে ঢোকাটা আমার জন্য সেফ হয় নাই। ওনার অবস্থা পরিবর্তন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ঘরের ভিতরে ছোট্ট মোমবাতি জ্বালানো ছিল, মোমবাতি আগে তো ইলেকট্রিক ছিল না, চেরাগ ছিল, মোমবাতি ছিল। মোমবাতি জ্বালানো আছে। আল্লাহর কোরআনের হাফেজ জবান দ্বারা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। এই আয়াত তেলাওয়াত করছে আর আগুনের ভিতরে একটা আঙ্গুল ঢুকাইয়া দিচ্ছে, আবার বের করছে। আল্লাহর কোরআনের হাফেজ নিজেকে বুঝাইতেছে, মন এমন, এটা সামান্য দুনিয়ার আগুন, এই আগুন যদি তুই সহ্য করতে পারিস এর চাইতে শতগুণ বেশি হবে জাহান্নামের আগুন। এবং এই আগুন যদি আজকে তুই সহ্য করতে পারিস তাহলে গুনার কাজে লিপ্ত হয়ে যা, কারণ জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা তোর হবে। আর যদি আগুন সহ্য করতে না পারিস জাহান্নামের আগুনও সহ্য করতে পারবি না। আর সহ্য করতে না পারলে গুনার কাজও তুই করতে পারবি না। আঙ্গুল একবার আগুনের ভিতরে দেয়, আবার আঙ্গুলটারে বের করে আর আয়াত তেলাওয়াত করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আগুনের ভিতরে হাত দেয়, আয়াত তেলাওয়াত করে, আবার বের করে। বাদশার কন্যা সেও দেখতেছে হুজুরের এই অবস্থা। এইরকম করতে করতে রাত্র শেষ হয়ে গেছে, ফজরের আজান হয়ে গেছে। বাদশার মেয়ে হাফেজ সাহেবের সঙ্গে আর কোনো কথা বলে নাই, ঘর থেকে বের হয়ে নিজের কক্ষে চলে গেছে। হাফেজ সাহেবের ঘর থেকে বের হওয়ার সময় একজন পাহারাদার দেখে ফেলেছে বাদশার কন্যা হুজুরের রুম থেকে বের হয়েছে। এখন বলেন খবর থাকবে নাকি ভাইরাল হয়ে যাবে? বুঝাতে পারি নাকি? থাকবে নাকি ভাইরাল? হুজুরের ঘর থেকে বাদশার মেয়ে বাড়াইছে, ইমাম সাহেবের হুজুরের ঘর থেকে হুজরাখানা থেকে একজন মহিলা বের হলো, না জানে কি করছে। হতে পারে হুজুরের কাছে পানি পড়া নিতে আসছিল। শয়তান যেটা করে। এখন আবার সে মনে মনে ভাবতেছে, বাদশার মেয়ে বলে কথা, আমি যদি এটা রটায় দিই, আবার যদি হিতে বিপরীত হয় তাহলে তো আমারও খবর আছে। সমাজে দেখবেন বড় লোকের মেয়েরা যদি কোনো কিছু করে এটা প্রকাশ পায় না, আর গরিবের মেয়েরা, গরিবের ছেলেরা যদি কোনো কিছু কয় এটা বলা লাগে না। ঠিক না ভাই? ঠিক। আমার প্রাণের ভাইয়েরা, এই প্রহরী কারো কাছে কোনো কিছু বলে না, একেবারে জায়গা মতো বাদশার কাছে চলে গেছে। বাদশাহ মহোদয়, কথা বলবো কি বলবো না সাহস পাচ্ছি না, আবার না বলেও থাকতে পারছি না। কি হয়েছে বলো? বলে এই এই ঘটনা, রাত্রবেলায় দেখলাম আপনার মেয়ে হুজুরের কামরা থেকে বের হচ্ছে। বাদশাহ মুখের মধ্যে, খবরদার কার কাছে কথা বলিস না, বাদশার মেয়ে বলে কথা, খবরদার কারো কাছে এই কথা বলবি না, যা। সকালবেলা রাজদরবারের কার্য পরিচালনা যখন আরম্ভ হয়েছে সকাল নয়টা, বাদশাহ সমস্ত মন্ত্রীরা বসে আছে। পেয়াদাকে পাঠালো, যাও হাফেজ সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসো। হাফেজ সাহেব হুজুরকে ডাকা হয়েছে, কোনো কিছু শোনা নাই। বলে হুজুরকে ফাঁসির কাস্টে ঝোলাও। আশ্চর্য কথা, ডান নাই বাম নাই, সামনে নাই পিছনে নাই, শোনা নাই কিছু নাই, কি অপরাধ হুজুরের? বাদশার অর্ডার, যাও ঝুলাইয়া দাও। দোষ করছে জুলেখা, আর দোষ হয়েছে কার? আরে ভাই কথা বলেন না কেন? বাদশাহ নিজের স্ত্রীর মর্যাদা সম্মান রক্ষার্থে নির্দোষ ইউসুফকে কি করছে? কারাগারে পাঠিয়ে দিয়েছে।
আমার প্রাণের ভাইয়েরা, যেই প্রহরী বাদশাকে খবর দিয়েছিল সে মনে মনে অনুতপ্ত হয়ে গেল। আহারে, হাফেজ সাহেব হুজুর বড় ভালো মানুষ ছিল, কোনোদিন তার আচরণে এইরকম যে খারাপ এটা কোনোদিন বুঝতে পারি নাই। হয়তোবা এমনও হতে পারে ঘটনা ভিন্ন রকম থাকতে পারে। আমি কেনই বা বাদশার কাছে বললাম, এখন তো হুজুরের ফাঁসি হয়ে যাবে। রাজ দরবারে এই ঘটনাগুলো চলতেছে, প্রাসাদের কেউ জানে না। এই রাতের প্রহরী বাদশার মেয়ের কাছে চলে গেছে, জননী এই এই ব্যাপার, আপনার বাবা তো হাফেজ সাহেব হুজুরকে ফাঁসির আসামি কাঠগড়ায় করে ফাঁসির হুকুমও দিয়ে দিয়েছে। বলে কেন? বলে কালকে রাত্রে আমি দেখেছিলাম আপনি হুজুরের রুম থেকে বের হচ্ছেন, এই কথাটুকু শুধু আমি আপনার বাবার কাছে বলেছিলাম, আর কোনো কিছুই উনি শোনে নাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে চলেন আমার সাথে। বাদশার মেয়ে বুরখা পরিধান করে, নেকাব পরিধান করে, চেহারা যেন কেউ না দেখতে পারে, যেহেতু দিনদার মহিলা। বাদশার দরবারে যাওয়ার পর সালাম দিয়েছেন, বাদশা মহোদয়, আপনি হাফিজ সাহেব হুজুরকে নিজের পরিচয় এ পর্যন্ত দেয় নাই। হুজুর বাদশা মহোদয়, আপনি কেন আপনার আব্বা ঘরের হাফিজ সাহেবকে ফাঁসির আসামি করেছেন বলেন? বলে তুমি কে মহিলা? তোমার কাছে আমি দেশের বাদশা, তোমার জবাবদিহিতা আমি করতে বাধ্য নয়, তোমার কথার জবাব দিতে আমি বাধ্য নয়। আমি যেটা করেছি এটা অবশ্যই তার দোষ আছে, এই জন্য আমি বলেছি, এবং সাক্ষীও আছে। বলে কি সাক্ষী আপনার কাছে আছে বলেন? বলে কি করেছে এটা বলা যাবে না, মন্ত্রীরা আছে তো, তুমি এখান থেকে চলে যাও। বলে না, আমি যাব না, তবে আপনার কাছে এতটুকু আমি বলবো, বাদশাহ ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, ছোট্ট বাদশাহ জবাব দিয়েছিল, ইউসুফের জামা যদি সামনের দিক থেকে কি থাকে, ছেঁড়া থাকে, তাহলে ইউসুফ দোষী, আর যদি পিছন দিক থেকে থাকে তাহলে ইউসুফ নির্দোষ। বাদশার মেয়ে বলে, বাদশাহ আপনি হাফেজ সাহেব হুজুরের ডান হাতের আঙ্গুল একটা দেখবেন, আঙ্গুল যদি পোড়া থাকে তাহলে হুজুর নির্দোষ, আর আঙ্গুল যদি পোড়া না থাকে তাহলে হুজুর দোষী। বলে এর মধ্যে আবার আঙ্গুলের কারবার কি? বলে দেখেন আপনি আঙ্গুল চেক করে, আঙ্গুল চেক করে দেখেন। বলে হাফেজ সাহেব হুজুর আপনার হাত উঠান, হাত উঠান, দেখে যে হ্যাঁ এই আঙ্গুলটা একেবারে পুড়ে কালো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। বাদশা বলে তুমি কিভাবে জানো?
হাফেজ সাহেব হুজুরের আঙ্গুল পোড়া নাকি ভালো, এটা তুমি কিভাবে জানলা? এবার বাদশার মেয়ে বলে, বাবা আমি আপনার মেয়ে। সুবহানাল্লাহ বলে, বাবা আমি আপনার মেয়ে। গতকাল প্রাসাদের ভিতরে ডাকাত ঢুকেছিল, ডাকাতি করার জন্য। বাবা গো, আপনার সমস্ত সম্পদের চাইতে সব চাইতে বড় সম্পদ আমি আপনার কন্যা। আমার ইজ্জত সবচেয়ে বড় দামি সম্পদ। আমার এই ইজ্জতকে হেফাজত করার জন্য আমি হাফেজ সাহেব হুজুরের রুমের ভিতরে ঢুকেছিলাম। আমি যুবতী একজন মহিলা, হাফেজ সাহেব হুজুরও একজন যুবক। গুনার কাজ হওয়াটা একেবারে ইজি ছিল, একেবারে ইজি ছিল। অথবা জোর করে আমার সঙ্গে যদি কোনো কিছু করতো আমি অসহায় নারী পারতাম না। কিন্তু বাবা, আপনার এই কোরআনের হাফেজ কতটা সৎ আপনি লক্ষ্য করে দেখেন। সে একটা ঘরের ভিতরে যেই মোমবাতি জানালা ছিল গোনার থেকে বাঁচার জন্য, আঙুলটা একবার আগুনের ভিতরে দেয়, আবার বের করে নেয়, আর জবান দ্বারা কি যেন মনে মনে পড়তেছিল এটা আমি শুনি নাই। এতটুকু বলার পরে বাদশাহ হাফেজ সাহেবকে বলে, হুজুর এবার আপনি একটু করে বলেন কি হয়েছে। হাফেজ সাহেব বলে, বাদশাহ মহোদয়, গত রাত্রে আপনার কন্যা, আমি জানি না কেন আপনার কন্যা আমার ঘরে প্রবেশ করেছিল। আমি যুবক, শয়তান আমার মনের ভিতরে ওয়াসওয়াসা দিচ্ছিল, আমি গুনাহ থেকে নিজেকে বাঁচানোর জন্য কন্ট্রোল করতে পারি না। শেষ পর্যন্ত আমি যখন গুনার কাজের ভিতরে চলে যাব, ঠিক কেমন মুহূর্তে আল্লাহর কোরআনের আয়াত আমার সামনে চলে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, ও আল্লাহর গোলাম, গুনার কাজে তুমি নিজের সবর করাও, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আঙ্গুলটারে আগুনের মধ্যে আমি দিয়ে দিয়েছি। মনকে বুঝিয়েছি, মনে যদি এই আগুন সহ্য করতে পারিস জাহান্নামের আগুন সহ্য করতে পারবি, কিন্তু এই আগুন আমি সহ্য করতে পারি না, এই জন্য গুনার কাজের মধ্যেও লিপ্ত হয় না। এই আগুনের কারণে, আল্লাহর কোরআনের কারণে, আল্লাহকে ভয় করার কারণে আমি গুনার থেকে বেঁচে গেছি। আপনার কন্যা আমার ঘরের ভিতরে সংরক্ষিত ছিল। এবার বাদশাহ বলেন, আমার মন্ত্রী পরিষদ, অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা সকলেই তো জেনে গেছেন। আমার মেয়ে বলেছে, হাফেজ সাহেব নিজের জবানে উনি স্বীকারোক্তি দিয়েছেন, আমি ঘোষণা দিয়ে দিলাম আমার কন্যার জন্য এর চাইতে উপযুক্ত পাত্র আমার ভারতবর্ষে আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর কোরআনের সঙ্গে আজকেই আমার মেয়ের বিবাহ দিয়ে দিব, ঘোষণা দিয়ে দাও।
সুবহানাল্লাহ বলেন। লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই আল্লাহ সফলতা দিবেন। কি করলে? গুনাহ থেকে বেঁচে থাকলে। তাহলে বলতেছিলাম সবর কয় প্রকার মনে আছে? কয় প্রকার? ইবাদতের মধ্যে সবর, মুসিবতে সবর, গুনার কাজে সবর করবো তো ইনশাআল্লাহ। আর প্রথমে হাদিস বলেছিলাম, কলবুন শাকিরুন লিসানুন যাকিরুন, অন্তরে সবসময় আল্লাহর শুকরিয়া থাকবে, জবানে আল্লাহর জিকির থাকবে। নেককার বিবি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে দান করেন, সকলে বলি আমিন। আর জোরে বলি আমিন।